তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমরা এসেছি দুর্গাপুর, তোমরা সকলেই জানো আমার দিদির ছেলের 5 বছরের জন্মদিন। তো চলো সেখানে ওর আশীর্বাদ পর্ব চলছে, সেটাই তোমাদেরকে দেখাই। মানে শেষ হয়ে গেছে বলতে পারো, আর অল্পখানি আছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কারণ অয়ন ঘুমাচ্ছিল, আমি ওই দিকেই ছিলাম ওর কাছে বসে। এখন মাকে পাঠিয়েছি, তার জন্য আমি এখানে এলাম নিচে। চলো তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করি।
একটা মাছ শুধু মুখের কাছে ধর।
ওইরকম না, এইরকম, এইরকম করে, এরকম করে।
এইদিকে দেখ, তাকান আমার দিকে, আমার দিকে, এইদিকে, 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 আমার দিকে, এই ক্যামেরার দিকে তাকান।
হ্যাঁ হ্যাঁ।
তাও তুমি তাকাও।
কই মামা? এসো এসো এসো।
তুমি চলে যাও, জামাই ডাকছিল কিসের জন্য? তুমি আর এই মেজো জন চলে যাও।
তুমি এসো, ও আসছে না তো।
একটু কাছে যা।
একটু ভাত আমরা
এই তাকান তো, এদিকে তাকা, আমার দিকে তাকা, তিনজনায়।
পালালো। কই কত? হ্যাঁ,
ছাদে চল চল একটু চল।
মুখের সামনে ধরো, তাকা এদিকে।
হয়নি এখনো, ছাদে চলে আসিস, হয়ে গেলে ফটো তুললি?
তোরা তিন ভাই বোনে তুললি না?
এই মুখের সামনে ধর, খালি খাওয়ার সময় তাকা এদিকে।
না দেবো না, তুই আমার সাথে ফটো তুলতে কিচ্ছু দেবো না তোকে।
তিন ভাই বোনে তোর এসছিস।
তো চলো দেখো সব শেষই হয়ে গেছে, আমি আসতে পারিনি। তোমাদেরকে তো বললাম যেটুকুনি দেখাতে পারলাম সেটুকুনি দেখালাম।
তাকাবি এইদিকে সবাই দেখছে।
এখন সব ফটো তোলা চলছে।
ভালো ভালো করে বল, মুখে সোজা বল। হ্যাঁ চল, এইদিকে দেখুন, আমার দিকে দেখুন। এবং তাকাতে হবে বাবু এদিকে, ঠিক আছে।
হ্যাঁ எல்லாரும்।